জামাইয়ের সুন্নতে খাতনা। মানে কি বলবো, এগুলোর নাম শুনলে <laughs> অনেক হাসি হয় নাটক। মানে আমি আজকে যেটা নিয়ে কথা বলবো মানে খুবই হাস্যকর। মানে আমি আসলে সাধারণত নাটক দেখি না, তবে গত পরশুদিন আমি ওই ফেসবুকের একটা রিলস দেখতেছিলাম। রিলস দেখার মধ্যে এই দেখলাম যে একটা নাটকের মানে ছোট্ট ছোট্ট একটা ইয়া দিছে, শর্ট দিছে। তো ওই শর্টের মধ্যে মানে একটা নাটক দেখলাম, নাটকের নাম হচ্ছে তেরা জামাই। তো তেরা জামাই দেখে আমার থেকে ভালো লাগছে অনেক। ভালো লাগার পরে আমি কি করছি, ইউটিউবে গিয়ে সার্চ দিছি তেরা জামাই দিয়ে। এখন এই জামাইটার হচ্ছে মূল কাহিনী। তেরা জামাই দিছি পরে দেখতেছি নিচে দিয়ে মনে করেন যে জামাইর নাটকের অভাব নাই, মানে এই জামাই ওই জামাই ওই জামাই। তো পরে আমি শুধু জামাই দিয়ে সার্চ দিছি, সার্চ দিছি পরে মানে এত বড় একটা লিস্ট আসছে, প্রায় 70-80টার নাটক, যেগুলা শুধু জামাই নামটা ইউজ করে ওনারা ইয়ে দিছে, থাম্বনেল দিছে। তাহলে আমি শুনাই, মাথা গরম জামাই, এই একটা। তারপরে হচ্ছে অফিসার জামাই, জামাই চুরি, জামাই পাগল বউ, অটো জামাই, ছোট লোক জামাই চাই, জামাইয়ের সুন্নতে খাতনা। মানে কি বলবো, এগুলোর নাম শুনলে অনেক হাসি হয়, নাটক আর কি দেখবো। কুত্তা পাগল জামাই, বড় লোক শাশুড়ির গরিব জামাই, জামাই দাওয়াত পাইছে, মানে জামাই দাওয়াত পাইছে এটাও নাম হালার, মানে কিশোরগঞ্জের জামাই, কোটিপতি মেয়ে মুচির জামাই, এই তেরা জামাই, এই তেরা জামাই, এটা সার্চ দিতে গিয়ে মনে করেন যে এত বড় হিস্ট্রি। বুয়া জামাই, 2 নম্বর জামাই, এতিম জামাই। মানে এই আমি তো এই মাত্র অল্প কয়টা শোনাইছি, এখানে প্রায় 70 থেকে 80টা নাটকের নামে হচ্ছে জামাই দিয়ে, এই জামাই ওই জামাই, কাজের জামাই, তারপরে হচ্ছে চাকর জামাই, তারপরে এই গরিবের বড়লোক জামাই, এরকম আর কি। তো মানে কি বলবো, আপনারাও চাইলে মনে করেন যে জামাই দিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন, যে জামাই দিয়ে মানে জামাই শব্দটারে পুরা ইয়া করে দিছে, তছনছ করে দিছে এরা।